ছেড়ে দেওয়া হয়েছিল তাকে, কিন্তু তারপরেও কেকেআর কেনায় হাঁপ ছেড়ে বেঁচেছেন। একেবারে নতুন অস্ত্র নিয়ে তৈরি বৈভব। এবার আইপিএলেই দেখাবেন নিজের কেরামতি। দেখুন বৈভবের কীর্তি। আইপিএল এর গত মরশুমে কলকাতা নাইট রাইডার্সের চমক ছিলেন বৈভব অরোরা। এগারোটি উইকেট নিয়েছিলেন তিনি। নতুন বলে বৈভবকে কাজে লাগিয়েছিল দল। আগামী মরশুমের আগে বৈভবকে ধরে না রাখলেও আবার নিলামে তাকে এক কোটি আশি লক্ষ টাকায় কিনেছে কেকেআর। পুরনো দলে ফিরতে পেরে খুশি তিনি। বৈভব জানিয়েছেন, কলকাতা ছাড়া অন্য কোনো দলে খেলতে চান না তিনি। নতুন মরশুমের আগে নতুন অস্ত্রের শান দিচ্ছেন ডানহাতি পেসার। গত মরশুমে নতুন বলেই বেশি দেখা যেত তাকে, কিন্তু এবার ডেথ বোলিংয়ের দিকেও নজর দিয়েছেন তিনি। বৈভব বলেন, গত চার বছর ধরে এই দলের সঙ্গে আছি। কেকেআর ছাড়া কোনো দলে আমি খেলতে চাই না। এই দল আমাকে পরিচিতি দিয়েছে, এটা আমার পরিবার। তাই ওরা যখন আমাকে কিনলো তখন স্বস্তি পেয়েছিলাম। ওরা যে আমার ওপর ভরসা রেখেছে তার জন্য আমি কৃতজ্ঞ। এবার আরও ভালো বল করার চেষ্টা করব। নতুন মরশুমের আগে বলে বৈচিত্র্য আরও বাড়ানোর চেষ্টা করছেন বৈভব। তিনি বলেন, গত বছর আমি পাওয়ার প্লেতে ভালো বল করেছি, এবার ডেথ বোলিংয়ের ওপর পরিশ্রম করছি। তাহলে ম্যাচে যে কোনো সময় আমার ওপর অধিনায়ক ভরসা করতে পারবে। স্লোয়ার, ইয়র্কারের মতো বলের দিকে বেশি জোর দিচ্ছি। কেকেআর এর বোলিং কোচ ভরত অরুণ, তার অধীনে উন্নতি হচ্ছে বলে স্বীকার করে নিয়েছেন বৈভব। তিনি বলেন, তিন বছর ধরে ভরত স্যারের সঙ্গে কাজ করছি। উনি নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। প্রতিদিন আরও উন্নতি করছি। আশা করছি এবার আরও ভালো বল করতে পারবো। গত মরশুমে বৈভবের সতীর্থ ছিলেন হর্ষিত রানা। গতবার ভালো বল করায় ভারতের হয়ে তিন ফরম্যাটেই অভিষেক হয়েছে তার। বৈভব জানিয়েছেন, হর্ষিত তার ভাইয়ের মতো। আরও একবার একসঙ্গে খেলতে মুখিয়ে তিনি। বৈভব বলেন, তিন বছর ধরে আমরা একসঙ্গে খেলছি। গতবার ট্রফি জিততে আমাদের জুটির বড় ভূমিকা ছিল। ও আমার ভাইয়ের মতো। মাঠের বাইরেও আমাদের সম্পর্ক খুব ভালো। এবার ওকে দল ধরে রেখেছে, আমাকে কিনেছে, আবার একসঙ্গে মাঠে নামবো আমরা। একুশে মার্চ থেকে শুরু আইপিএল। এবার ভারতীয় বোলারদের মধ্যে হর্ষিত এবং বৈভবী দলের প্রধান পেসার, ফলে তাদের প্রতি ম্যাচেই দেখা যাবে। গতবার কেকেআরকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নিয়েছিলেন বোলারেরা, সেটাই এবারও করতে চান Vaibhav. Bureau report, T V seven Bangla.